মেয়েকে কলকাতায় পড়তে নিয়ে এসেই দীপার মুখোমুখি হতে হলো দামোদর বাবুকে। দীপা মরেনি। দীপা প্রশ্ন করলো, এটা আপনার মেয়ে হতেই পারে না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ওইদিকে সুদীপা মেডিকেল এন্ট্রান্স পরীক্ষায় ফার্স্ট হয়েছে, তাই সে কলকাতার একটা বড় কলেজে চান্স পেয়েছে। বাবাকে গাড়িতেই বলছিল বারবার যে বাবা, আমি তো এই বড় শহরে প্রথম এসেছি, চলো না গাড়ি থেকে আমরা নেমে একটু শহরটাকে পায়ে হেঁটে ঘুরি। এই বড় বড় বাড়িগুলো আমি তো কখনোই দেখিনি, এরকম পরিবেশ এই প্রথম দেখছি। ওইদিকে মেয়ে সুদীপার কথা এড়াতে পারেনি তার বাবা। তারা দুজনেই গাড়ি থেকে নেমে যায়, কিন্তু তাদের জন্য যে এরকম কিছু অপেক্ষা করছিল সেটা হয়তো দামোদর বাবুও বুঝতে পারেনি। ওইদিকে দীপা বেঁচে আছে। ওই দিনের ওই বীভৎস ভূমিকম্পর হাত থেকে সে বেঁচে গিয়েছিল কোনো রকমে। অনেকদিন পরে তার জ্ঞান ফিরে, তারপরে সে জানতে পারে তার পরিবারের কেউ বেঁচে নেই। তারপরে সে সেনগুপ্ত বাড়িতে ফিরতে পারেনি। ওই রাতের ওই ভয়ানক ভূমিকম্প, যে ভূমিকম্পটা সে ভেবেছিল সেনগুপ্ত বাড়ির প্রত্যেককে শেষ হয়ে গেছে, কিন্তু না, সেনগুপ্ত বাড়ির সেই দুজন ফুটফুটে বংশধর সুদীপা আর সুরূপা তারা বেঁচে আছে। সুদীপা তার নিজের দিদা, নিজের রক্ত দীপাকে দেখে চমকে গেল যে একই রকম দেখতে। ওইদিকে চমকে গেল দামোদর বাবু ও তার বোন, যে সুদীপার মতন একই দেখতে এই মহিলা, তাহলে কি এই সুদীপার মা? হ্যাঁ, হতেই পারে, সুদীপার সাথে হয়তো এনার কোনো রক্তের সম্পর্ক আছে। ওইদিকে সুদীপার কে নাম ধরেই ডেকে ফেলে দীপা, কারণ দীপা জানতো যে সুদীপা সুরূপা দুজনেই নাম। তো ওইদিকে দীপা তখন বলে যে আপনি ওর বাবা হতেই পারেন না, ওর বাবা হচ্ছে আমার মেয়ে আর জামাই, আমার রূপা আর কৃষ্ণ, ওরা যমজ বোন ছিল। আমি জানি না ওদের সাথে ওরা যমজ বোন দুজন কখনো নিজেদেরকে দেখেছে কিনা, চেনে কিনা, কিন্তু আমি আমার সুদীপাকে আজকে পেলাম। আমি ওকে কোথাও যেতে দেবো না, ও আমার বংশধর, আমার সেনগুপ্ত বাড়ির বংশধর, ওকে আমি কোথাও যেতে দেবো না। কিন্তু সুদীপা রাজি হয় না। সুদীপা বলে, না, আপনি মিথ্যে কথা বলছেন, আমার সাথে আপনার মুখের মিল থাকতেই পারে, এই পৃথিবীতে দুজন মানুষ থাকেই একই রকম দেখতে, তা বলে আমি আপনার বংশধর নই, আমি আপনার কথা বিশ্বাস করি না। হ্যাঁ বন্ধুরা, নিজের বাবার সাথেই থাকতে চায় সুদীপা। অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, প্লিজ প্লিজ। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এইভাবেই পাশে থাকুন সবাই, সবাইকে অনেক ধন্যবাদ জানাই।